আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে প্রোডাক্টটি শতভাগ কার্যকর এবং এটি একই সাথে গরু, ছাগল এবং হাঁস মুরগিতে ব্যবহার করতে পারবেন। আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন প্রোডাক্টটির নাম DD Nil। এটি বাংলাদেশে বাজারজাত করতেছে ACI animal health Bangladesh limited. প্রোডাক্টটি Diarrhea এবং রক্ত আমাশয়ের জন্য অত্যন্ত কার্যকর। সাধারণত বিভিন্ন কারণে পাতলা পায়খানা বা রক্ত আমাশয় হয়ে থাকে। খাবার ঠিকমতো হজম না হওয়া, বদহজম হওয়া, অনেক সময় ব্যাকটেরিয়া, ভাইরাস ও মাইক্রো প্লাজমা দ্বারা সৃষ্ট বিভিন্ন Diarrhea, রক্ত আমাশয়ের কারণেও দেখা যায় ঠিকমতো খাবার হজম হয় না, গরুর ফিসিসের সাথে রক্ত বের হয়, যার কারণে খামারি ভাইয়েরা অনেক দুশ্চিন্তায় থাকেন। তো এই DD Nil প্রোডাক্টটি শতভাগ কার্যকর। প্রোডাক্টটিতে রয়েছে প্রতি 100 গ্রাম DD Nil পাউডারে রয়েছে চকের পাউডার 65 গ্রাম, ক্যাটেচু 14 গ্রাম, ক্যাওলিন পাউডার 16 গ্রাম, এলাম পাউডার 0.4 গ্রাম, 1 মনোপ্রোপাইলিন 1 গ্রাম, 1 মনোবিউটারিন 1 গ্রাম এবং এতে চেস্টনাটের এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রোডাক্টটি খেতে অত্যন্ত সুস্বাদু মনে হয় এবং আপনি হাতে নিয়ে যখন গরু বা ছাগলের মুখের কাছে ধরবেন, এরা অনেক স্বাদ করে এটা জিহ্বা দিয়ে টেনে নিয়ে যাবে। অনেক সময় মুরগিতেও পাতলা পায়খানা দেখা যায় বা রক্ত আমাশয় দেখা যায়, সেখানেও DD Nil পাউডার ব্যবহার করা যায়। তো গরু এবং ছাগলের ক্ষেত্রে সাধারণত এই পাউডারটি প্রতি 100 গ্রাম যে প্যাক সাইজ থাকে সেটাকে যদি দুই ভাগ করেন, 50 গ্রাম করে সকালে বিকালে দুইবার খাওয়াতে হবে এবং ছোট বাছুরের ক্ষেত্রে 60 গ্রাম করে দিনে দুইবার খাওয়ানো যায়। যদি হাঁস এবং মুরগির কথা বলি, সেখানে আপনি প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম DD Nil পাউডার ব্যবহার করতে পারেন। এটি অত্যন্ত সাশ্রয়ী এবং প্রত্যেকটা ফার্মেসিতে আপনি পাবেন। দাম গায়ের রেট 80 টাকা। আশা করি এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনারা অনেক উপকৃত হবেন এবং গরু, ছাগল, হাঁস মুরগির পাতলা পায়খানা থেকে শতভাগ মুক্তি পাবেন। ধন্যবাদ। আপনারা নতুন কোন প্রোডাক্ট নিয়ে বা কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।